কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু কি হলো?
কোথায় গেল?
আরে এই মিষ্টু,
ও মা, তুমি কি হয়েছে বলো?
এই কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছিস কেন? তুই কি পাগল হয়ে গেছিস?
আরে মা, আমি পাগল হইনি, আমি একটা স্বপ্ন দেখেছি।
কি তুই আজকেও একটা স্বপ্ন দেখেছিস? এই মিষ্টু, আজকে আবার কি স্বপ্ন দেখলি?
হ্যাঁ মা, মা আমি স্বপ্নে দেখেছি এখানে কোথাও না একটা পার্সেল আছে, আর সেই পার্সেলের মধ্যে আমার সাইজের একটা নাইরা চুড়িদার আছে।
হ্যাঁ, উমা তাই নাকি?
হ্যাঁ।
ভালোই স্বপ্ন দেখেছিস। পুজোর সময় আর তোকে আমাকে ড্রেস কিনে দিতে হবে না। চল খুঁজি খুঁজি, চল চল চল।
কোথায় গেল?
কোথায় গেল কোথায় গেল?
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
তোর স্বপ্ন মনে হয় আজকে সত্যি হবে না, চলে আয়।
হবে হবে মা, দেখি তো এই গাছটায় আছে নাকি।
ঠিক আছে, খোঁজ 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 খোঁজ।
এটা কি সাদা সাদা পার্সেলের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, দেখ তো দেখ তো।
এই দেখো মা, আমি পার্সেল পেয়ে গেছি, তাড়াতাড়ি খুলে দেখি তো কি আছে।
এই তো, ই মা, সত্যি সত্যি তো একটা পার্সেল। খোল খোল।
এই দেখো মা, একটা প্যান্ট আর একটা নাইরা চুড়িদার। দেখো দেখো
ই মা, দেখেছো মিষ্টুর স্বপ্ন পুজোর আগে সত্যি হয়ে গেল। আর আর আমাকে ড্রেস কিনে দিতে হবে না। চল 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 চল, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
দেখো। ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু কি হলো, ডাকাডাকি করছিস কেন?
দেখো আমি এই শুকনো জায়গায় মাছ ধরেছি।
এই শুকনো জায়গায় মাছ ধরেছিস?
হ্যাঁ, তবে তিনটে মাছ।
এই তিনটে কি মাছ ধরেছিস?
মা, মা শিং মাছ, শিং মাছ।
শিং মাছ ধরেছিস?
হ্যাঁ
এই মিষ্টু, শিং মাছ তো শুকনো জায়গাতেই থাকে।
হ্যাঁ মা, তাই তো ধরলাম।
তাড়া তাড়া আসছি, খুব নড়াচড়া করছে মনে হচ্ছে।
হ্যাঁ, খুব নড়াচড়া করছে।
এই দাঁড়া দাঁড়া, এই ধর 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 ধর, দেখি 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 দেখি। ই মা, কত বড় বড় তিনটে শিং মাছ।
এই দেখো তিনটে, তিনটে। হ্যাঁ,
এ বাবা, এগুলো কি? এগুলো তো কচুর ডান্টা।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো উল্লু বানিয়ে এখন কি সুন্দর নাচ করে দেখাচ্ছে। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, তুই জলগুলোকে এইভাবে নষ্ট করছিস?
ওরে বাবা রে, আমি জলগুলোকে নষ্ট করছি।
হ্যাঁ
মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মামা এইবার ঠিক আছে?
হ্যাঁ, এইবার ঠিক আছে, এইভাবে জল খরচ করবি।
ঠিক আছে মা।
এই মিষ্টু, এই দেখ, তোর জন্য আমি একটা বেলুন খাবার নিয়ে এসেছি,
কে মা? ও মা, তাই কই? দাও দাও।
এই নে।
মা মা, আমিও না তোমার জন্য একটা জিনিস এনেছি।
উমা তাই নাকি? তা কি এনেছিস আমার জন্য?
হ্যাঁ দেখো, আমি তোমার জন্য একটা নেল পলিশ এনেছি।
দে দে দে।
না না।
এই মিষ্টু, জানিস তো এটা দিয়ে না বেলুন ফোলানো যায়।
কে মা? কি বেলুন ফুলানো যায়?
হ্যাঁ, ফুলিয়ে দেখ।
কই দেখতো। হ্যাঁ মা, সত্যি তো ফুললো, আমার বাঁশিও বাজে।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি। আমার সোনা মা, ভালো মা।
আমার সোনা মিষ্টু, আমিও খুব খুশি। দেখো দেখো মিষ্টু আমাকে কি দিয়েছে এটা। ইয়ে,
ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা। ওয়াও, বৌদি ভাইদের কাছে পেয়ারা হয়েছে, আর এই খবর তো আমি জানি না। ধুর বাবা, আমি এত কথা বলছি কেন? যাই যাই, পেয়ারাগুলো আগে নিয়ে নি। না না, নেওয়ার আগে দেখি তো রাস্তাঘাট ফাঁকা আছে কিনা। বৌদি ভাই তো আবার স্বভাব ভালো না, ড্যাব ড্যাব করে গাছের দিকে তাকিয়ে থাকে। আগে দেখে নি। না, রাস্তার মধ্যে কেউ নেই। যাই যাই, তাড়াতাড়ি আমি পেয়ারাগুলো নিয়ে নি। এই পেয়ারাটাও নেবো, এগুলোও নেবো, এগুলো নেবো। এই পড়ে গেল, পড়ে গেল। এই তো তিনটে নিয়ে নিয়েছি।
এই কেড়ে কেড়ে আমাদের পেয়ারা নিচ্ছে। এ বাবা, এত মিষ্টু। এই ধর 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 ধর, মিষ্টু সব পেয়ারা নিয়ে চলে যাচ্ছে বাবা।